রুমিন ফারহানা থেকে শুরু করে বিএনপির হেভিওয়েট নেতাদের নমিনেশন দেয়নি দলটি। অনেকে যেমন এতে অবাক হয়েছিল, নিজের পায়ে কি নিজেই কুড়াল মারছে বিএনপি? অনেকে আবার নিশ্চিত ছিলেন যে বিএনপির এটা কৌশলই ছিল, যাতে সেই হেভিওয়েট প্রার্থীরা স্বতন্ত্র হিসাবে নির্বাচন করে জয়ী হয়ে পরে আবার মূল দল অর্থাৎ বিএনপিতে যোগ দিতে পারে। মাঝখান থেকে মিত্রদেরকে বোঝানো গেল আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু দিন শেষে সেই বিদ্রোহী প্রার্থীরাই হয়েছে এখন বিএনপির গলার কাঁটা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দামামা বেজেছে দেশ জুড়ে। রাজনৈতিক মেরুকরণের এই সন্ধিক্ষণে বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতির অন্দরমহলে এক অদ্ভুত অস্থিরতা বিরাজ করছে। বিশেষ করে বিএনপির দীর্ঘ প্রতীক্ষিত নির্বাচনী যাত্রায় বাধা হয়ে দাঁড়িয়েছে তাদেরই এক সময়ের বিশ্বস্ত সহচররা। বিএনপির বহিষ্কৃত এবং সাবেক নেতাদের স্বতন্ত্র প্রার্থী হওয়ার হিড়িক শুধু দলের শৃঙ্খলাকেই বৃদ্ধাঙ্গুলি দেখায়নি, নির্বাচনী মাঠে এক নতুন সমীকরণেরও জন্ম দিয়ে দিয়েছে। সারা দেশে ৭৮টি আসনে বিএনপির বিদ্রোহীরা এখন বুক চিতিয়ে লড়ছেন। এই বিদ্রোহীরা বিএনপির জন্য কতটা মাথা ব্যথার কারণ হবে, তার চেয়েও বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এই সুযোগে জামায়াতে ইসলামী কতটা লাভবান হয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত যেন ওঁত পেতেছিল এই মুহূর্তটির জন্য। তারা এখন বিএনপির ফেলে দেওয়া কাঁটা দিয়েই বিএনপিকে বিদ্ধ করার কৌশল নিয়েছে। অর্থাৎ বিএনপির ভোট ব্যাংক যখন তাদেরই বিদ্রোহীদের কারণে ভাগ হয়ে যাচ্ছে, তখন সেই ফাঁক দিয়ে জয়ের বন্দরে পৌঁছে যেতে চাইছে জামায়াত জোট। বিএনপির এই বিদ্রোহী প্রার্থীরা শুধু যে নিজ দলের ক্ষতি করছেন তা নয়, জোটের শরিক দলগুলোর কপালেও দুশ্চিন্তার ভাঁজ ফেলে দিয়েছেন। বিএনপি এবার ২৯২টি আসনে ধানের শীষ প্রতীকে প্রার্থী দিয়েছে এবং শরিকদের জন্য ছেড়েছে মাত্র ৮টি আসন। এই সীমিত আসনের মধ্যেও আবার নানা বিতর্ক তৈরি হয়েছে। যখন যোগ্য ও ত্যাগী নেতাদের বঞ্চিত করে প্রবাসী বা নিষ্ক্রিয় নেতাদের হাতে ধানের শীষ তুলে দেওয়া হয়েছে, তখনই বিস্ফোরণ ঘটেছে তৃণমূল বিএনপিতে। ঝালকাঠি, নাটোর, শেরপুর বা কুমিল্লার মতো জেলাগুলোতে বিদ্রোহীদের একটি অংশকে সাময়িকভাবে শান্ত করা গেলেও অধিকাংশ আসনেই বিদ্রোহী প্রার্থীরা অনড় অবস্থানে আছেন। প্রার্থিতা প্রত্যাহারের সময় পার হয়ে যাওয়ায় এখন ব্যালট পেপারে ৯৮ জন বিদ্রোহী প্রার্থীর নাম এবং প্রতীক জ্বলজ্বল করবে। তার মানে হলো, ভোটাররা যখন ভোট কেন্দ্রে যাবেন তখন ধানের শীষের পাশাপাশি একই মতাদর্শের আরও একাধিক বিকল্প প্রার্থীকে সামনে পাবেন তিনি। এই দ্বিধা বিভক্তি জামায়াত জোটের জন্য রাজপথের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। জামায়াত ইসলামী এবার তাদের নির্বাচনী কৌশল সাজিয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে। দলের ভেতরে এবং বাইরে তারা এটি জাহির করার চেষ্টা করছে যে তারা কারো দয়া বা পরিস্থিতির উপর নির্ভর করে জিততে চায় না। কিন্তু তলে তলে হিসাবটা একদম ভিন্ন।
বিশেষ করে ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের আসনগুলোতে জামায়াত ঐতিহাসিকভাবে খুব একটা সুবিধাজনক অবস্থানে কখনোই ছিল না। এই অঞ্চলের 94টি আসনের মধ্যে মাত্র 5 থেকে 6টিতে তাদের বড় ধরনের জয়ের আশা ছিল। কিন্তু বিএনপির বিদ্রোহীদের ছড়াছড়ি জামায়াতের সেই আশার গুড়কে এখন কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এই দুই বিভাগের 35টি আসনে বিএনপির বিদ্রোহীরা নিজেদের জয় নিশ্চিত করতে না পারলেও ধানের শীষের অন্তত 15 থেকে 20% ভোট কেটে নেবেন, এটি প্রায় নিশ্চিত। আর এই পরিমাণ ভোট কমলেই জামায়াতের প্রার্থীরা মূল প্রতিদ্বন্দ্বিতায় চলে আসবেন। জামায়াত নেতারা এটাকে গণতান্ত্রিক প্রতিযোগিতা বলে আখ্যা দিলেও মাঠ পর্যায়ে তাদের কর্মীদের মধ্যে এক ধরনের চাপা উল্লাস লক্ষ্য করা যাচ্ছে। তারা মনে করছেন বিএনপির ঘরের ঝগড়া তাদের জন্য কুদরতি সুযোগ বয়ে এনেছে। বিএনপির অভ্যন্তরে এই বিদ্রোহের আগুন কেন নেভানো গেল না, তা নিয়ে দলের হাইকমান্ডের মধ্যে চরম অস্বস্তি কাজ করছে। তৃণমূলের অভিযোগ, কেন্দ্র থেকে অনেক ক্ষেত্রে পকেট কমিটি এবং আশীর্বাদ পুষ্টদের মনোনয়ন দেওয়া হয়েছে, যারা বছরের পর বছর জেল জুলুম সহ্য করেছেন, রাজপথে লড়াই করেছেন। তাদের মূল্যায়ন না করে উটকো নেতাদের গুরুত্ব দেওয়ায় ক্ষোভের অনল ছড়িয়ে পড়েছে। এই ক্ষুব্ধ নেতারাই এখন স্বতন্ত্র ব্যানারে মাঠে নেমেছেন। তারা শুধু নির্বাচনই করছেন না, বরং বিএনপির প্রাতিষ্ঠানিক ভোট ব্যাংক ভেঙে নিজেদের দিকে টেনে নিচ্ছেন। এতে করে বিএনপি মনোনীত প্রার্থীরা একদিকে যেমন রাজপথের প্রতিপক্ষকে মোকাবেলা করছেন, অন্যদিকে ঘরের ভেতরেই ছায়া যুদ্ধ লড়তে হচ্ছে তাদের। নজরুল ইসলাম খানের মতো হেভিওয়েট নেতারা বিষয়টিকে জনপ্রিয়তার লড়াই বলে হালকা করার চেষ্টা করলেও বাস্তবের জমিন বিএনপির জন্য ক্রমশ পিচ্ছিল হয়ে উঠছে। জামায়াত ঠিক এই জায়গাতেই নিজেদের শক্তির সংহতি ঘটাচ্ছে। দেশের পশ্চিমাঞ্চলে জামায়াতের প্রভাব চিরকালই বেশি ছিল। রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের 108টি আসনের মধ্যে তারা 101টিতে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছে। এই অঞ্চলটি জামায়াতের কাছে তাদের প্রধান দুর্গ হিসেবে পরিচিত। তবে এই দুর্গ আরো বেশি শক্তিশালী হয়েছে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে। রংপুর বিভাগের 33টি আসনের 4টি এবং খুলনার 36টি আসনের 11টিতে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা এখন সক্রিয়। ফলে যে আসনগুলোতে বিএনপি এবং জামায়াতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা ছিল, সেখানে বিএনপি এখন অনেকটা ব্যাকফুটে চলে গেছে বলে তথ্য এসেছে গণমাধ্যমে। ধানের শীষের ভোট বিদ্রোহী আর মূল প্রার্থীর মধ্যে ভাগ হয়ে যাওয়ার অর্থ হল জামায়াতের জয়ের পথ পরিষ্কার হয়ে যাওয়া। রাজবাড়ী বা বরিশালের মতো জায়গাগুলোতেও জামায়াত এখন বড় ধরনের চমক দেওয়ার অপেক্ষায় রয়েছে। তাদের এই কৌশলী জয়ের স্বপ্ন বিএনপির বিদ্রোহীদের মাধ্যমেই পূর্ণতা পেতে যাচ্ছে। ময়মনসিংহ বিভাগে জামায়াতের কোনো আসন জেতার রেকর্ড না থাকলেও এবার তারা খুব গুরুত্ব দিয়ে মাঠ সাজিয়েছে। শেরপুর ১ এবং ময়মনসিংহ ৬ আসনের মতো জায়গাগুলোতে জামায়াতের নিজস্ব একটি শক্তিশালী ভোট ব্যাংক গড়ে উঠেছে। বিশেষ করে শেরপুর ১ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীর সরব উপস্থিতি জামায়াত প্রার্থী রাশিদুল ইসলামকে বাড়তি মাইলেজ দিচ্ছে। সেখানে বিএনপির মূল প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার জন্য এখন লড়াইটা অস্তিত্ব রক্ষার, কারণ তার নিজ দলেরই সাবেক নেতারা এখন তার প্রধান শত্রু হয়ে দাঁড়িয়েছেন। জামায়াত এই সুযোগে নিজেদের সুসংহত ভোটারদের ব্যবহার করে জয় ছিনিয়ে আনার স্বপ্নে বিভোর। ঠিক একইভাবে ঢাকা ১৪ আসনে বিএনপির কোন্দল এমন পর্যায়ে পৌঁছেছে যে গুম হওয়া পরিবারের প্রতিনিধি সানজিদা ইসলাম তুলির জন্য পথটা সংকুচিত হয়ে পড়েছে। সেখানে জামায়াত প্রার্থী ব্যারিস্টার আরমানের গ্রহণযোগ্যতা বাড়ছে কেবল বিএনপির দুই প্রার্থীর লড়াইয়ের কারণে। জামায়াতের শরিক দলগুলোও এই নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বিএনপির বিদ্রোহীদের উপর ভরসা করছে। এনসিপি, বাংলাদেশ খেলাফতে মজলিস এবং এবি পার্টির প্রার্থীরা যেখানে লড়ছেন, সেখানেও বিএনপির বিদ্রোহীরা ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন। মৌলভীবাজার ৪ আসনে বিএনপির দীর্ঘদিনের জনপ্রিয় নেতা যখন বিদ্রোহী হয়ে দাঁড়ান, তখন সরাসরি লাভবান হয় এনসিপি বা জামায়াত জোটের ছোট দলগুলো। হবিগঞ্জ কিংবা ব্রাহ্মণবাড়িয়াতেও একই চিত্র দেখা গেছে। ধানের শীষের একনিষ্ঠ সমর্থকরা যখন দেখেন তাদের প্রিয় নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তখন তারা দ্বিধায় পড়ে যান। এই দ্বিধার ফল হিসেবে মূল প্রার্থীর ভোটের ঝুলি খালি হয়, আর সেই ব্যবধানে জামায়াত বা তাদের শরিকরা এগিয়ে যায়। চট্টগ্রামের ৫টি আসনেও ১২ জন বিদ্রোহী বিএনপির জন্য আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। চূড়ান্ত বিচারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জামায়াতের জন্য এমন এক প্ল্যাটফর্ম তৈরি করেছে যা তারা গত ৩ দশকে পায়নি। আওয়ামী লীগহীন নির্বাচনে জামায়াত নিজেকে দ্বিতীয় বড় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, আর তাদের এই উচ্চাভিলাষী লক্ষ্য অর্জনে সবচেয়ে বড় অনুঘটক হিসেবে কাজ করছে বিএনপির বিদ্রোহীরা। বিএনপি যদি দ্রুত এই কোন্দল নিরসন করতে না পারে, তবে ভোটের দিন শেষে দেখা যাবে জামায়াত কেবল তাদের হারানো আসনগুলোই উদ্ধার করেনি, বরং বিএনপির দুর্গগুলোতেও নিজেদের পতাকা উড়িয়ে দিয়েছে। কাঁটা দিয়ে কাঁটা তোলার যে রাজনীতি জামায়াত শুরু করেছে, তার চূড়ান্ত ফল দেখার জন্য এখন শুধু ব্যালট গণনার অপেক্ষা। বিএনপির হেভিওয়েট প্রার্থীদের মনোনয়ন না দেওয়া কি আসলেই কৌশল ছিল, নাকি রাজনৈতিক অপরিপক্কতা, তা ইতিহাসের পাতায় বড় এক প্রশ্নবোধক চিহ্ন হিসেবেই দেখা যাবে বলে মত বিশ্লেষকদের।